বুনু সরলা, কি করছো বুনু সরলা এগুলা?
দিদি, তুই আসলু?
এই অবস্থা তুমি এইসব কাজ কেন করছো বুনু সরলা?
আর কইস না গে দি, বাড়ির মুই বেটি মানছি একলা, এলাকাতে মুই না করিম তো কে করবে?
তোকে আমি বলেছিলাম তোর অল্প বয়সে বিয়ে হয়েছে, এখন বাচ্চা নিস না, কিন্তু তুই কি করলি? দু হাজার আঠারোতে নিলি, দু হাজার উনিশে নিলি, দু হাজার কুড়িতে নিলি, ফের একুশে নিলি, বাইশে নিলি, তেইশে নিলি, চব্বিশে নিলি, আবার পঁচিশে গাভিন হলি।
আর কইস না গে দি, মোর কিছু করার নাই, এরপর বলে আরো তিনটে ছুয়া নিবে।
কোথায় রে তোর দামড়া পুরুষটা?
মুই এঠে। মুই তখন থেকে দেখিছু তুই মোর ব্যাপারে আংসাংলায় বকিছি। তুই কি জানিস মুই একলা ছুয়া কেনে নিছু?
কেন নিচ্ছ?
লে শুন, ওই যে আলুর মতো কি একটা গোল আছে আর লম্বা লাঠির মতো, মুই ওইটার একটা টিম বানাম, ওইটা কোনে একলা ছুয়া নিছু।
আরে গাধা, ওটাকে ক্রিকেট বলে।
তো উটায় আর মুই মোর এক একটা ছেলে যে বানাম, একটা পান্ডেজি ফেল আর একটা স্যামসাং গ্যালাক্সি ফেল, আর ওই যে মোহাম্মদ বিরাট কোহলি আসে না, ওলা সবাকে ফেল করে দিবে মোর বেটালা।
হয়েছে গে দি, তুই ওর মুখটা সাথে পারবো না, এবার তুই যা।
হ্যাঁ, তোমরা কি করছেন করো, আমি গেলাম। হুম।
মুই তোর মানিব্যাগটা থেকে দুইশো টাকা নিয়ে নে, দারু খাবা গিনু, মোর খরাই গেছে পয়সা।
তুই মোরে লক্ষ্মী ভান্ডার টাকলা শেষ কর।
A few moments later.
ও বৌদি, বাজার ছিটা নাই, তোর নিবা ইচ্ছু।
এইবার আইছে এখন তোকাই নিবা।
আরে মাথাটা নিকলিছে। এ এবার তো মুখে নিকলিবা হবে।
কোয়া কোয়া।
এ দামড়া মরে কেলা।